গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন সন্ধেবেলা দেখো চলে এসেছি রঞ্জন ক্লাবে। এই যে আমাদের জায়ের মেয়ে এখানে পারফর্ম করছে, যেটা হচ্ছে গ্রুপ ডান্স পারফরমেন্স। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ও খুব মিষ্টি একটা মেয়ে, খুব সুন্দর নাচে। এই যে মাঝখানে রেড কালারের ড্রেস পরে গ্রাউন্ড পরা, ওটা হচ্ছে আমার জায়ের মেয়ে। তো নাচটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন দেখো নাচের পর্ব শেষ হয়ে গেছে। এখন এক অংশ নাটক, এক অঙ্ক নাটক এখানে শুরু হয়েছে। এই নাটকটা দেখতে খুবই ভালো লাগে। তো আমরা সকলে মিলে এখানে দেখতে চলে এসেছি। সকলে মিলে বলতে আরও আশেপাশে সবাই এসেছে, আর এসেছি বলতে তোমাদের দাদা আর আমি এসেছি। তো আমি যখন দেখছি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, চলো তোমরাও দেখতে থাকো।
বন্ধুরা, পুরো ভিডিওটা সকলে দেখবে, সকলকে বলছি। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো এই নাটক খুবই ভালো লাগে। এমনি তোমার যাত্রার থেকে এই এক অঙ্ক নাটক খুব সুন্দরই লাগে দেখতে। তো এটা প্রতি বছর হয় এই সময়টায়, তো প্রতি বছরই আমরা দেখতে আসি। তো এবছরও প্রতি বছরের ন্যায় এবছর আমরা চলে এসেছি দেখতে। আর এবছর তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি তাই।
এখন দেখো এখানে নাটক দেখা শেষও হয়ে গেছে আর আমরা বেরিয়েও পড়েছি। তো চারিপাশটা দেখো, এখানে বিভিন্ন রকম দোকান বসেছে যাতে সবাই একটু টুকটাক খায়, খেতে খেতে দেখে। তো সব ভালোই বিক্রি হচ্ছিলো দোকানগুলোতে। আর চারিপাশটা দেখো, আর এদিকে গাড়ি রাখার জায়গা। আর এটা হচ্ছে রঞ্জন ক্লাব স্কুল, যেখানে বাচ্চারা পড়ে। এখানে তিন বছর থেকে একবারে ক্লাস ফাইভ পর্যন্ত আছে। তো তোমাদের দাদা গাড়ি রেখেছে যেখানে দেখতে পাচ্ছ, এখন গাড়িটা নিয়ে আসছে, এবার আমরা বেরোবো। তো যাই হোক বন্ধুরা, চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।